মা মরা এক মাসের শিশুটাকে নিয়ে কি করা যায় এই ভাবনায় রায় পরিবারের কারোরই চিন্তার শেষ নেই। একে গৃহলক্ষ্মীর অকাল প্রয়াণ, তার উপর বংশধরটিকে ঠিকভাবে যত্ন করার জন্য কি করা যায় তা নিয়ে যথেষ্ট অসুবিধার মধ্যে পড়েছে এই পরিবারটি। তপনবাবুর দুই দিদির কাছে বিয়ে হলেও তারা নিজেদের সংসার নিয়ে খুবই ব্যস্ত। তাই অসুস্থ মার ওপর এই একরত্তি বাচ্চাটার দায়িত্ব দেওয়া যায় না। তাহলে বাচ্চাটাকে নিয়ে কি করবেন চাকরিরত তপনবাবু? কেউ কেউ পরামর্শ দিয়েছেন আয়ার ব্যবস্থা করতে, কিন্তু মা ও দিদিরা কেউই চান না যে বংশধরটি কোনো বাইরের লোকের হাতে বড় হোক। অর্থাৎ আয়ার ব্যাপারে তাদের বিশেষ আপত্তি আছে। তার উপর তপনবাবুকে মাঝে মধ্যে ট্যুরে যেতে হয়, তখন এক অজানা অচেনা আয়ার কাছে বাচ্চাটাকে রাখা ঠিক হবে না। দিনকাল যা পড়েছে, কার সঙ্গে কার যোগাযোগ আছে, যদি বাচ্চাকে কিডন্যাপ করে নেয়, এইসব অদ্ভুত চিন্তাভাবনা করতে থাকে তপনবাবু ও বাড়ির সকলে। এই বাচ্চাটার চিন্তায় ঘুম নেই তপনবাবুর। এই পরিস্থিতিতে হঠাৎ এক আশার আলো নিয়ে আসেন দীপা কাকিমা। তার বাপের বাড়ির পাড়ায় খুব গরিবের একটা ভদ্র স্বভাবের মেয়ে আছে, সাদামাটা দেখতে, তার উপর আবার বেশি দূর পড়াশোনা করতে পারেনি বলে বিয়েও হয়নি। বাপ মা মারা যেতে দাদাদের সংসারে লাথি ঝেঁটা খেয়েও পড়ে রয়েছে। দাদা বৌদিরা যেন তেনভাবে ওকে ঘাড় থেকে নামাতে চায়। তপনের যদি কোনো অসুবিধে না হয়, এই মেয়েকে বিয়ে করলে বাচ্চাটা খুব যত্নে থাকবে। শুধু স্ত্রীর বিয়োগে তপনবাবু খুবই শোকাতুর, তার উপর বাচ্চাটাকে নিয়ে বিব্রত। আর তিনি কোনো ঝামেলার মধ্যে যেতে চান না। রমা অর্থাৎ তার স্ত্রীকে তিনি অসম্ভব ভালোবাসতেন, তাই তার জায়গাতে তিনি কিছুতেই অন্য কাউকে দেখতে চান না। দিদিদের পরামর্শে ও মায়ের বুদ্ধিতে অবশেষে রাজি হতে বাধ্য হন তিনি। তবে স্ত্রী রূপে গ্রহণ করলেও স্ত্রীর মর্যাদা তপনবাবু লতা দেবীকে দিতে পারবেন না, সে কথা সবাইকে স্পষ্টভাবেই জানিয়ে দেন। একটা বিশেষ দিন দেখে রেজিস্টার ম্যারেজ করে স্ত্রীরূপে স্বীকৃত আয়া হিসেবে ঘরে আনেন তপনবাবু লতা দেবীকে। তপনবাবু ও লতা দেবী শুধু একটিমাত্র বাঁধনে বাঁধা, তা হল তপনবাবুর ছোট ছেলে দীপ। বিয়ের পরের দিনই তপনবাবু লতা দেবীকে জানিয়ে দিয়েছেন, দীপ ছাড়া আর কোনো সন্তান আসবে না তাদের মধ্যে। গরিব অশিক্ষিত মেয়েটার নিজের কোনো মতামত নেই, শুধু একটা জীবনকে পরের ইচ্ছে অনুসারে টেনে নিয়ে যাওয়া ছাড়া। এই একরত্তি ছেলেটা লতা দেবীর সর্বস্ব, তাই ছেলেটাকে খুব যত্নে পালন করতে থাকেন। ছোট থেকে ছেলেটাও মা বলতে অজ্ঞান। স্বামীর ইচ্ছের মর্যাদা দিতে মা না হওয়ার কষ্টটাও ভুলে গিয়েছিলেন দীপকে বুকে করে নিয়ে। যদিও প্রতিবেশীদের টোন টিটকিরি শুনতে হয়েছে প্রতিনিয়ত। ভাগ্যিস দীপ ছিল, তাই বংশটা রক্ষা পেল। দীপ ছোট থেকেই মায়ের খুব নেওটা। বাবার থেকে মায়ের প্রতি দীপের বিশেষ টান লক্ষ্য করে পিসিরা ছোট দীপের মনকে মার দিক থেকে সরানোর অনেক চেষ্টা করেন। ধীরে ধীরে দীপ বড় হতে থাকে লতা দেবী তত্ত্বাবধানে।
কিন্তু দীপের পরিবারের লোকেরা মনে করেন একজন অশিক্ষিতা মহিলার কাছে সবসময় থাকার ফলে দীপের মধ্যে কোনো কালচার বোধ আসবে না। তাই পিসিরা দীপকে লতা দেবীর কাছ থেকে সরানোর জন্য ছোট দীপের কাছে লতা দেবী সম্পর্কে বিভিন্ন খারাপ কথা শেখাতে থাকে। একদিন লতা দেবী ঘরে বসে ছেলের বউয়ের মলাট দিচ্ছেন। তখন ছোট্ট দীপ ঘরে এসে মায়ের গলাটা জড়িয়ে খুব কৌতূহলী হয়ে জিজ্ঞেস করে, মা, সৎ মা কি? ছোট পিসি যে বলল তুমি আমার সৎ মা, সৎ মারা যেন ভালো হয় না, কিন্তু তুমি তো খুব ভালো, তাহলে তুমি কি করে আমার সৎ মা হবে? খুব আশ্চর্য হয়ে ছেলের দিকে তাকিয়ে লতা দেবী বললেন, আগে বড় হও, তারপর সব বুঝতে পারবে। আস্তে আস্তে দীপ বড় হতে থাকে। বড় হওয়ার সাথে সাথে দীপ কেমন যেন পাল্টে যেতে থাকে। বাড়ির সকলের থেকে সে নিজেকে সরিয়ে নিয়ে শুধুমাত্র লেখাপড়ায় ব্যস্ত থাকে। খুব কম কথাবার্তা বলা ছেলেটা শুধুমাত্র তার কাজ নিয়ে থাকে। দীপের এইরকম ব্যবহার দেখে লতা দেবী মনে মনে ভাবেন, বোধহয় দীপ এতদিনে সৎমার মানেটা বুঝতে পেরে গেছে। তাই বরাবরই লেখাপড়ায় ব্রিলিয়ান্ট ছেলেটা খুব অল্প বয়সে একটা ভালো চাকরি পেয়ে যায়। তাই ঠাকুমার ইচ্ছে এবার নাতির বিয়ে দিয়ে নাত বউয়ের হাতে সংসারের চাবিটা তুলে দিয়ে যাবেন। এতদিন এই চাবির ভার তিনি বয়েছেন। বিয়ের ব্যাপারে প্রথমে দীপের আপত্তি থাকলেও পরে লতা দেবীর কথা মতো বিয়েতে রাজি হতে হয় তাকে। দীপের বাবার বাল্যবন্ধুর মেয়ে ববিতাকে বাড়ির সকলের খুব পছন্দ। সত্যি ববিতার যেমন রূপ তেমন গুণ। ডাক্তারি পাশ করার পর থেকে ববিতাকেই রায় পরিবারের বধূরূপে নিয়ে আসার জন্যে খুব ব্যস্ত হয়ে পড়েন দীপের পিসিরা। বিয়ের বিভিন্ন বিষয়ে আলোচনায়, এমনকি বিয়ের কেনাকাটায় সমস্ত অধিকার শুধু দীপের পিসিদের। ঘরের কাজ ও রান্না করা ছাড়া কোনো কিছুর মধ্যে লতা দেবীকে এই পরিবার ডাকে না। লতা দেবীর অবস্থাটা একটা পুরনো আসবাবের মতো, যাকে ফেলাও যায় না, আবার গ্রহণও করা যায় না। দীপও কিন্তু নিজের কোনো মতামত জানায়নি এই বিষয়ে, শুধুমাত্র বড়দের কথা রাখতে এই বিয়েতে মত দিয়েছে। ববিতাদের পরিবারের সঙ্গে বহুদিন ধরে তপনবাবুদের পরিচিতি, তাই দীপের এই চুপচাপ স্বভাবটা কারোরই অজানা নয়। কিন্তু ববিতা ঠিক দীপের বিপরীত, হইচই করতে খুব ভালোবাসে। নির্দিষ্ট দিনে খুব আড়ম্বরপূর্ণভাবে বিয়ে সম্পূর্ণ হয়। অষ্টমঙ্গলার পর যখন ববিতা শ্বশুরবাড়িতে আসে, তখন ঠাকুমা এক পারিবারিক অনুষ্ঠান করে সকলের সামনে সংসারের দায়িত্ব ও সিন্ধুকের চাবিটা এই বংশের প্রথানুসারে কুলবধূর হাতে তুলে দিলেন। ববিতা হাসি মুখে চাবিটা নিয়ে গুরুজনদের প্রণাম করল। তারপর চাবিটা নিয়ে দরজার একপাশে দাঁড়িয়ে থাকা লতা দেবীর আঁচলে বেঁধে দিল। লতা দেবীর সাথে পরিবারের সকলে এই ঘটনায় চমকে উঠল। কিন্তু চমকালো না শুধু দীপ। একটু বিরক্ত প্রকাশ করে তপনবাবু বলেন, এই চাবিটার দায়িত্ব তো তোমাকে দেওয়া হয়েছে, তাহলে তুমি। কথাটা শেষ করতে দিল না ববিতা। মিষ্টি হাসি হেসে বলল, ওরে বাবা, এইসব চাবির যা ভার, এর দায়িত্ব নেওয়ার মতো আমার যোগ্যতা কোথায়? এই গুরুভার যিনি বইতে পারবে তার কাছেই আমি রেখেছি। অত্যন্ত বিরক্ত হয়ে ছোট পিসি বলে, তুমি একজন ডাক্তার হয়ে যে দায়িত্ব নিতে ভয় পেলে, সেই দায়িত্ব নেবে কিনা একজন অশিক্ষিত মহিলা? কেন পিসিমণি, মার কতটা ক্ষমতা তার প্রমাণ তো হয়ে গেছে। সারা বাড়ির লোক অবাক হয়ে তাকিয়ে থাকে দীপের দিকে। থামে না দীপ, একটু উদাস হয়ে বলতে থাকে, একটা মাহারা শিশুকে যখন সামলাতে গিয়ে তোমরা সকলেই হার মানলে, তখন মা, যার সঙ্গে আমার কোনো রক্তের সম্পর্ক ছিল না, সে একা আমাকে বড় করে তুলল। নিজের মায়ের ফটো ছাড়া আর কোনো অস্তিত্ব আমার কাছে নেই। মা বলতে শুধু তোমাদের কথায় সৎমাকেই জানি। বড় হওয়ার সঙ্গে সঙ্গে বুঝতে পারলাম মা তোমাদের কাছে কতটা অবহেলার পাত্রী। মার নামে তোমরা আমাকে অনেক কথা বলেছিলে। মা সংস্পর্শে থাকলে মার নামে তোমরা আরও অনেক খারাপ কথা বলতে পারো। সেই কারণেই আমি নিজেকে সরিয়ে নিয়েছিলাম। আমি চরিত্র গঠন করতে শিখেছি শুধু আমার মায়ের কাছ থেকে। কিভাবে চুপ করে নিজের স্বার্থ ত্যাগ করতে হয় বহুবার দেখিয়ে দিয়েছেন। সমুদ্রের তলের মতো মায়ের ভালোবাসা, যাকে কোনো লেখাপড়ার ডিগ্রি দিয়ে মাপা যাবে না। তাই সঠিক সিদ্ধান্ত নিয়েছে ববিতা। লতা দেবীর চোখের জল আর বাঁধ মানছে না। এত সুখ তার জন্য অপেক্ষা করছিল, এটা তিনি নিজেই বিশ্বাস করতে পারছেন না। সৎ মা হয়ে কিভাবে সুসন্তানের মা হওয়া যায় তা তিনি প্রমাণ করে দিলেন গর্বিত মা হয়ে।